আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন যে কতটা দারুণ ফলসহ সফেদা গাছের চারা, আর এটি থাই ভ্যারাইটি। এটি একটি 12 মাসি ভ্যারাইটি, 12 মাসি থাই সফেদা গাছের চারা গাছ। এবং সেই গাছে দেখুন আপনারা মাশাআল্লাহ কি পরিমাণে ফল ধরেছে একটা গাছেই। এবং এ গাছের চারপাশে ফল এবং এ পাশে দেখুন আবার নতুন করে ফুল এবং গুটি আসতেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ফল আছে এক গাছেই। এই যে এ পাশে আবার ফলগুলো একটু পরিপক্কতার দিকে যাচ্ছে, ম্যাচিউরের দিকে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গাছ যদি আপনাদেরকে দেখাই, এই যে এই গাছটাও দেখতে পাবেন কি দারুণ ফল ধরছে এই গাছে। তো এগুলো খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফল সহ থাই সবেদা গাছের চারা গাছ, এগুলো 12 মাসি, আপনারা সব সময় এগুলো থেকে ফল ফুল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন দারুণ ফল ধরেছে দেখুন যে, এবং এই শেপটাও খুবই দারুণ, ভালো লাগে দেখতে। আর এই সবেদাগুলো খেতে অত্যন্ত মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা একই গাছের ফল এবং এ পাশে আবার ফুল আসছে, অর্থাৎ এটা একটা 12 মাসি ভ্যারাইটি। আপনারা সারা বছর জুড়ে এতে আপনারা ফল ফুল পেয়ে যাবেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের এরকম ফলসহ সবেদা গাছের চারা গাছগুলো নিতে চান, তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে এই চারাগুলো নিতে পারবেন। অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের ফলসহ থাই 12 মাসি সবেদা গাছের চারা গাছগুলো নিতে চান, তারা আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ থাই সবেদা গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।